হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে তৈরি একটি মজাদার সহজ রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে আপনার লাগবে সাত থেকে আট পিস পাউরুটি। পাউরুটিগুলোকে ভাগ করে কেটে নিয়ে এরপর চুলায় হালকা ভেজে নেওয়ার পর আমি একটি প্লেটের মধ্যে পাউরুটিগুলো সাজিয়ে রাখলাম। এরপর পাউরুটির পিসগুলোর উপরে আমি কিছু কলার টুকরো ছিটিয়ে দিলাম। এরপর দিলাম কিছু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিতে পারেন। কলা ও কিশমিশ দিয়ে দেওয়ার পর আমি এর উপর কিছু খেজুরের টুকরো দিয়ে দিলাম। এরপর এর উপর দিয়ে দিলাম ঘন করে তৈরি করে রাখা দুধ ও ডিমের মিশ্রণ, যেগুলো আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এরপর এগুলোর উপর আমি কিছু চেরি ফল ছিটিয়ে দিলাম। চেরি ফল দেওয়ার পর এর লুকটা এবার দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর এদিকে আমার ছোট পুত্রকে দেখেন, আমার বাবাজি আয়নার সামনে দাঁড়িয়ে স্টাইল করতেছে, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি হচ্ছে চা খাচ্ছিলাম আর আমার বাচ্চারা ড্রয়িং করছিল। মাশাআল্লাহ। আদিয়ান হচ্ছে শাপলা আঁকছিল আর কালার করছিল, আর আহিয়ান হচ্ছে ওর ড্রয়িং স্কুলে যে ড্রয়িং ছিল ঘুড়ি, ও ঘুড়ি আঁকছিল আর কালার করছিল। মাশাআল্লাহ, আমার দুই ছেলেরই ড্রয়িং অনেক বেশি সুন্দর হয়েছে। আমাকে জিজ্ঞেস করেছিল যে মা কারটা বেশি সুন্দর হয়েছে, আমি বলছি বাবা তোমাদের দুজনেরটাই অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তো এটা হচ্ছে
পরের দিন সকালবেলা আমি হচ্ছে আমার আম্মুর বাসায় গিয়েছিলাম।
এগুলো হচ্ছে
হচ্ছে আমার আম্মু অর্ডারের জন্য বানিয়েছে, যেগুলো ডেলিভারির জন্য যাবে। মাশাআল্লাহ। আম্মু অ্যাকচুয়ালি বিজনেস করে। আম্মুর বিজনেস পেজের নাম হচ্ছে স্বাদের আচার। কেউ যদি মজার মজার হোমমেড আচার আমার মায়ের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ স্বাদের আচারে নক দিবেন। আম্মুর বিজনেস পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বিকেলের দিকে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ছাদে উঠেছিলাম। ছাদে উঠলে আকাশের দিকে তাকালে আমার মনটা কেমন যেন ভারী হয়ে ওঠে। আমি যখনই আকাশের দিকে তাকাই তখন আমার আব্বুর কথা মনে পড়ে। আজ পাঁচ মাস হয়ে গেছে আমার আব্বু আমাদের মাঝে নেই। মহান আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাতবাসী করেন। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।